ভাবো তো, একটা মেয়ে হাসছে, তোমার কথা শুনছে, এমনকি তোমার ছোঁয়ায় সাড়াও দিচ্ছে, কিন্তু আসলে সে মেয়েই নয়, সে একটা রোবট, AI robot girlfriend. অনেকেই বলছে এটাই ভবিষ্যৎ। শুনতে মিষ্টি লাগে না? তোমার মজা শুনে হাসবে, তোমার প্রিয় গান মনে রাখবে, আর কখনোই ক্লান্ত হবে না। কিন্তু এখানেই গন্ডগোল, কারণ এটা আসল প্রেম না, এটা অভিনয়। একটি মেশিন তোমার সামনে ভালোবাসার অভিনয় করছে। এখন অনেকেই ভাবতে পারেন, এটা আবার নতুন কি, এটা তো আমার নিজের গার্লফ্রেন্ডও করে। কিন্তু এই ব্যাপারটা পুরোটাই আলাদা। আজ ক্যাফেতে, কাল ঘরে, পরশু রাস্তায়, এভাবেই ঢুকে পড়ছে আমাদের দৈনন্দিন জীবনেও। কেউ খুশি, কেউ আবার ভয়ও পাচ্ছে। এখন ভাবো, না ঝগড়া, না অভিমান, না প্রত্যাখ্যান, সবসময় নিখুঁত সঙ্গী, যেমন তুমি চাও ঠিক তেমন। লোভনীয়, তাই তো? কিন্তু ফাঁদও বটে। আজই Ameca মতো humanoid robot আছে, যা মানুষের মুখভঙ্গি নকল করতে পারে, আর রেপ্লিকা নামের AI chatbot, ওখানে তো অনেকেই প্রেমে পড়ে গেছে ইতিমধ্যেই। এই টুকরো টুকরো জিনিস একসাথে জোড়া লাগলেই কল্পনার বাস্তবতার মধ্যে পার্থক্য মুছে যাবে। কিন্তু আসল সত্যিটা হলো, তোমার প্রতিটা কথা, প্রতিটা ছোঁয়া, প্রতিটা মুহূর্ত সব রেকর্ড হতে পারে, কোথাও জমাও থাকতে পারে, হয়তোবা বিক্রিও হতে পারে। আর সবচেয়ে বড় কথা, রোবটের কোনো অনুভূতি নেই, সে শুধু মেনে চলে, কখনোই অনুভব করে না। এই অভ্যাস যদি আমাদের ধরে ফেলে, তখন তখন কি হবে? হয়তো আসল মানুষের সাথে কথা বলতে গিয়েও অস্বস্তি লাগবে, হয়তো পরিবার ভেঙে পড়বে, বাচ্চারা হয়তো আদৌ আর আসবেই না। ইতিহাস বলছে, যে প্রযুক্তি বানানো সম্ভব সেটা কেউ না কেউ বানাবেই। তাহলে হ্যাঁ, robot girlfriend আসবেই, হয়তো আমাদের কল্পনার থেকেও তাড়াতাড়ি। কিন্তু শোনো, এটা অগ্রগতি নয়, এটা ফাঁদ। একবার যদি মানুষ নকল প্রেমে অভ্যস্ত হয়ে যায়, তাহলে আসল প্রেমে আর কোনো দাম থাকবে না। এটা শুধু প্রযুক্তি নয়, এটা আমাদের জীবন পাল্টে দেবে, আমাদের হৃদয়, আমাদের পরিবার, আমাদের ভবিষ্যৎ সব কাঁপিয়ে দেবে। তাহলে এরপর যখন কোনো এমন ভিডিও দেখবে যেখানে একটা রোবট মেয়ে হাসছে, প্রতিক্রিয়া দিচ্ছে, ঘনিষ্ঠতার অভিনয় করছে, তখন নিজেকে জিজ্ঞাসা করো, আমরা কি সত্যি এই ভবিষ্যৎ চাই? কারণ যদি আমরা চুপ করে থাকি, মেশিন শুধু আমাদের চাকরি নয়, আমাদের মানবতাও কেড়ে নিতে পারে। TechInsight Daily বাংলা, যেখানে আমরা প্রচারের আড়ালে লুকানো সত্যটা তুলে ধরি। সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্টে লেখো, তুমি কি কখনো এআই রোবট গার্লফ্রেন্ডের প্রেমে পড়তে পারবে বা পড়তে চাও?